হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটু ভিডিও শেয়ার করব, আমি যেই কাজ করি সেই কাজের কিছু ভিডিও শেয়ার করব। তো এই আমাদের বন্ধু বান্ধবরা সবাই গাড়িতে চলে যাচ্ছি, এই হলো আমাদের ড্রাইভার। তো এই সামানগুলো লোড করে আমাদের আউটসাইডের জন্য নিয়ে যাব, আউটসাইড ক্যাটারিং। তো আমরা সব কাজ শেষ করে তো এখন রওনা দিয়েছি, গাড়িতে আছি। এখন আমরা লোকেশনের উদ্দেশ্যে রওনা দিলাম।
কাজ করে গেলাম
তো ওখানে গিয়ে আমরা কাজ কাম কিছুটা করে ফেলেছি, তারপরে একটু ভিডিও শুট করলাম ছোটো ছোটো করে, দেখতে থাকুন।
বরিশাল এখান থেকে কাজ করে। এই যে হলো হান্ডি, এই যে মমি সিংহা কাতারের।
এই হলো আউটসাইডে ক্যাটারিং এর কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, পুরো ভিডিওটা দেখবেন আশা করি, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এই হলো আমাদের বন্ধু বান্ধবরা কাজ করতেছে, স্কার্টিং লাগাইতেছে, কেউ ওদের ওইদিকে সেট আপ করতেছে, এই হলো এস্তেরা। তো এখানে সন্ধ্যার সময় ফাংশন হবে, তো এখানে সেট আপ করা আছে অলরেডি। তো আমি একটু সেলফি ক্যামেরা ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন এ হলো ব্যাক এরিয়ার জন্য আমরা একটু জায়গা করেছি। আর এখন চলে যাব, এখন ওটা রেস্ট নিতেছে সবাই, তো আমিও চলে আসলাম। তো এখন আমরা রেডি হয়ে এখন টিস্যু বানাইতেছে জুস সার্ভিস করার জন্য আমার বন্ধু। ওখানে গাওয়ালা গাওয়া বানাইতেছে, তো জুস সার্ভিস করার সময় যেতেছে, তাই আমরা জুস নিয়ে যেতেছি। তো এখানে লাইভ কুকিং এরিয়া, তো এখন স্টিম করতেছে বিফ, চিকেন, সমোসা, কিববা, স্প্রিং রোল। তারপরে এখানে সৌদি চ্যাম্পিয়নের জন্য স্লাইস করতেছে, দেখতে পাচ্ছেন। গ্রিন অ্যাপল, রেড অ্যাপল, মালটা, এই হলো সমোসা, চিজ। তো এই দেখতে পাচ্ছেন লাইভ কুকিং এরিয়া। এ হলো কি স্প্রিং রোল, এগুলো হলো স্প্রিং রোল, স্প্রিং রোল বাজতেছে এখন। এ হলো চিকেন বিফ এখানে স্টিম করতেছে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, পুরো ভিডিওটা আপনাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন। খুব ছোট ছোট করে কাটতেছে আমার দুই বন্ধু মিঠুন এন্ড রাসেল। তো এখন জুস সার্ভিসের সময় হয়ে গেছে, আমার বন্ধু সাইফুল এন্ড আরাফাত ভাই। তো জুস সার্ভিসের জন্য চলে যেতেছি আমরা।
তো দেখতেই পাচ্ছেন ফাংশন অলরেডি শুরু হয়ে গেছে। তো এইখানে সার্টিফিকেট প্রদান করা হবে, নাম ডেকে ডেকে সার্টিফিকেট দেওয়া হবে, যার যার সার্টিফিকেট আছে। তো একটু পরে কেক কাটার সময় হয়ে যাইতেছে। তো একটু পরে একটি কেক কাটবে, বিশাল বড় একটি কেক। তো ভিডিওতে দেখাবো আমি, আপনারা দেখতে পারবেন একটু পরে। তো এই দেখতে পারতেছেন বিশাল বড় একটি কেক চারজনে নিয়ে আসলাম। তো আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে জানাই ধন্যবাদ। আর ভিডিওটা like, comment, share করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।